সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ছিল একেবারে বিশেষ দিন। চার পাঁচজন বন্ধু মিলে ঠিক করলাম আজ আর হোটেল রেস্টুরেন্ট নয়, নিজেরাই হাঁস ভাতে পার্টি দিব। হাঁস ভাতের পার্টি দেওয়ার জন্য আমরা চার পাঁচজন বন্ধু মিলে বাজারে গেলাম। বাজার থেকে একটা বড় দেখে একটা চীনা হাঁস নিয়ে আসলাম। ওই চীনা হাঁসটার দাম মোটামুটি ভালোই টাকা পড়ছে, প্রায় বারোশো টাকা। তারপরে বন্ধু বান্ধব মিলে অনেক হাসাহাসি করলাম। হাসাহাসি করার পর একজন বলতেছে, ভাই আমি হাঁস কাটবো। আরেকজন সঙ্গে সঙ্গে বলতেছে, তুই হাঁস কাটবি? তোর তো মুরগির ডিম ভাঙতেই ভয় লাগে, তুই আবার হাঁস কাটবি? এই নিয়ে আবারও হইলো হাসাহাসি। তারপর যাই হোক, হাঁসটা কাটাকাটির পর আমরা রান্না বান্নার জন্য অগ্রসর হইলাম। আমাদের সাথে সর্বক্ষণই ছিল আব্দুল্লাহ, ওই যে আমার সাথে যে যারা দেখতেছে ছোট মাথায় টুপি, ও প্রায় ভালো রান্না করতে পারে। তো রান্নার কাজটা করছে সুমন ভাই। প্রথমে যাকে যাকে দেখছেন সুমন ভাই রান্নার কাজটা করছে এবং হাঁস কাটাকাটি যা আছে সম্পূর্ণ কাজ সুমন ভাই করছে। তবে সুমন ভাইয়ের হাতে রান্না যে খাইছে সে বলতে পারবে, ভাই শেষ পর্যন্ত আমি তো আটটা চারটা খাইলাম, এত পরিমাণ স্বাদ। আর আমার সাথে দেখতেছেন হুমায়ুন সাহেব, হুমায়ুন সাহেব ও খালি ভিডিও নিয়ে ব্যস্ত, তো উনি কোনো রান্না বান্না জানে না। তা এরপর আবার যে মনির সাহেব দেখতেছেন, মনির দেখতেছেন, তো মনির খালি মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। তো যাই হোক, কাজের লোক হইছে আমি, আব্দুল্লাহ আর ওই যে ওই সুমন ভাই, ওই তিনজন মিলেই মোটামুটি রান্নার বান্নার কাজ শেষ করলাম। শেষ করার পরে আবারও আমাদের জন্য শেষ করতে না করতে আমাদের জন্য কামাল ভাই একটা ঠান্ডা নিয়ে আসলো, ঠান্ডাটাও খাইলাম বইয়া। তারপর আমরা ওই যে হাঁস ভাতের পার্টি দেওয়ার জন্য প্রায় আমরা হাঁস ভাতের পার্টি দেওয়ার জন্য রাত নয়টা থেকে রান্না বান্না কাজ শুরু করছি। আহ প্রায় তিন ঘন্টা সময় লাগছে রান্না করতে, প্রায় বারোটার সময় রান্না বান্না শেষ হয়েছে। আমরা পাঁচজন মিলে হাঁস ভাতে পার্টি দিলাম। মনির, আমি, হুমায়ুন ভাই এবং সুমন ভাই, কামাল ভাই, এই পাঁচজন মিলে হাঁস ভাতে পার্টি দিলাম। আর সাথে ছিল আব্দুল্লাহ। তো পাঁচজনে পাঁচটা কাম বাইতে বাচ্চা নিছি যে পাঁচটা কাজ শেষ করবো হাঁস ভাত পার্টি দেওয়ার জন্য। মনির পাঠাইছি মহিষ বাটার জন্য, শুকনা মহিষ আনছি, লম্বাটা বালুজুরি মহিষটা, ওই মহিষ বাটতে আনছে মনিরে। ওই সুমন ভাই হাঁস কাটছে, আর ওই হুমায়ুন ভাইরা পাঠাইছি আপনার আদা রসুন বাটার জন্য। তারপরে কামাল ভাই বই বই ওই যে বাচ্চে, আমিও বাচ্চি, কারণ আমরা তো মোটা মানুষ, আমরা তো আর বইতাম পারতাম না ফাটার লইয়া। শেষমেশ হাঁস ভাত খাইলাম, আড্ডা দিলাম, পুরনো প্রেমের গল্প শুনলাম, কেউ আবার চাকরি বাকরি কষ্টের কমেডিতে পরিণত হলো। এক কথায় হাঁস ভাতে পার্টি না হয়ে এক কথায় হাঁস ভাতে পার্টি না হয়ে হয়ে গেল হাসির পার্টি। তো যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম হাঁস ভাতে পার্টি পেতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করে পাশেই থাকবে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।